জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল MAA ONlINE POINT. তো ইন্টারভিউ কিছু না পেরে কীভাবে 7+ স্কোর করা যায় সেটা আমি তোমাদের বলবো। 100% এটা কার্যকরী, ঠিক আছে, প্রমাণিত নিয়ম, কার্যকরী উপায়। তোমাদের প্রথমে বলে দিই, কিছু কিছু কোচিং সেন্টার আছে তোমাদের ইন্টারভিউ এর জন্য কিছু পয়সা নিয়ে তোমাদের ইন্টারভিউ করাচ্ছে, ঠিক আছে। তোমরা যা কে কী করছো তাতে আমার কোনো কিছু যায় আসে না। যারা গরিব ঘরের ছেলে আছে তাদের জন্যই ভিডিওটা। আর যদি তোমরা দেখে থাকো তো অবশ্যই তোমাদের একটা কথাই বলবো এখানে। দেখো, তুমি যখন WBP কনস্টেবলে পরীক্ষাটা দিতে গেলে, ঠিক আছে, তখন কিন্তু কোনো কোচিং সেন্টারের সাহারা তুমি নিলে না যখন অ্যাপ্লাই করলে, ঠিক আছে। তুমি নিজের উপর ভরসা রেখে তুমি অ্যাপ্লাই করলে যে না, এই চাকরিটা আমার হতে পারে বলে আমি অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে তুমি প্রিলিতে পাস করলে, মেনে পাস করলে, তারপরে ইন্টারভিউ আসলে, ঠিক আছে। ইন্টারভিউয়ে মাত্র 15 নম্বরের ইন্টারভিউয়ের জন্য তোমরা খুব ভয় পাচ্ছ, ঠিক আছে। এরকম কোনো ব্যাপার নেই আমার বন্ধুরা, তোমাদের একটা কথাই বলি, ঠিক আছে। অনেক কোচিং সেন্টার তোমাদের কাছে টাকার বিনিময় করাচ্ছে, ঠিক আছে। তোমাদের বলেছি, এখন তুমি যে জায়গাটাতে দুর্বল সবাই সেই জায়গাটাতে বাড়ি মারার চেষ্টা করে, একটা কথা মনে রাখবে। সবার প্রথম তোমাদের যদি ইন্টারভিউ পাস করতে হয়, ঠিক আছে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আমি ইন্টারভিউ পাস করতে পারবো নিজের দমে, ঠিক আছে। তোমার নিজের প্রতি একটা বিশ্বাস রাখতে হবে যে না, আমি WB পিলি পরীক্ষা পাস করলাম নিজের দমে, সেখানে তারপর মাঠ পাস করলাম নিজের দমে, সেখানে আমার 85 মার্কের রিটার্ন পরীক্ষা নিজের দমে পাস করলাম, সামান্য 15 মার্কের জন্য কি আমাকে লোকের সাহারা নিতে হবে যে যিনি যা বলবে তিনি তাই করবো, এরকম কোনো ব্যাপার নেই। নিজের উপর যদি কনফিডেন্স লেভেল হাই রাখো তাহলে তুমি পাস করবে ইন্টারভিউ, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাকে 7+ স্কোর পেয়ে যাবে, ঠিক আছে। 7+ স্কোর কীভাবে পাবে আমি তখন এখন তোমাকে ভিডিওতে বলবো, ঠিক আছে। তো দেখো, তুমি যদি ইন্টারভিউ দিতে যাও, ঠিক আছে, যদি ইন্টারভিউ প্রথমবার দাও, প্রথমবার যদি দিতে যাও, প্রথমে আয়নার সামনে নিজেকে প্র্যাকটিস করো, নিজেকে নিজেই চেনার চেষ্টা করো, ঠিক আছে। ফার্স্ট গেল কথা। দ্বিতীয় নম্বর কথা, নিজের উপর আত্মবিশ্বাস রাখো যে আমি ইন্টারভিউ ক্র্যাক করতে পারবো, ঠিক আছে। এরকম আত্মবিশ্বাস যদি রাখো তাহলে ইন্টারভিউ তুমি ক্র্যাক করবে। আর তুমি যদি হাজার কোচিং করো, ঠিক আছে, ইন্টারভিউয়ের জন্য, যদি নিজের উপর আত্মবিশ্বাস না থাকে যে আমি ইন্টারভিউ পারবো না পারবো না, এইভাবে যদি তোমার মনটা যদি বলে এখন থেকে, তো মনটাকে তুমি শক্ত করে বলো যে আমি পারবোই, 100% গ্যারেন্টি, আমাকে পারতে হবে, আমাকে জবটা নিতেই হবে। এইভাবে যদি মনোভাব নিয়ে তুমি যদি আগে চলো তাহলে তুমি অ্যাজ এ কনস্টেবল হিসাবে সিলেক্টেড হবে। আর যদি তুমি ভাবো পারবো না পারবো না, ইন্টারভিউ কী হবে না হবে, এভাবে যদি ভাবনা ভাবো তাহলে তোমার দ্বারা হবে না। আমি তোমাকে আগে বলে দিচ্ছি, ইন্টারভিউ কিন্তু তোমার রেপুটেশনটা খারাপ হয়ে যাবে সেখানে গিয়ে, ঠিক আছে। তো তোমাকে একটা কথাই বলবো, যারা WBP interview কিংবা জেল পুলিশ ইন্টারভিউ সিলেক্টেড আছো, নিজের উপর আত্মবিশ্বাস রাখো, নিজেকে চেনো। আর এক নম্বর কথা হচ্ছে করোনা ভাইরাস সম্পর্কে যত যা আছে ডিটেলস সব নিয়ে নাও। করোনা ভাইরাস সম্পর্কে যে গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের 100% ধরবে, তোমাদের আমি বলে দিচ্ছি আগেই। করোনা ভাইরাসে পুলিশের মোকাবিলা কী, কিংবা করোনা ভাইরাসে তুমি যদি অ্যাজ এ কনস্টেবল হতো তাহলে তোমার সেখানে মানে লোককে কীভাবে সেফটি রাখতে, কিংবা করোনা ভাইরাস সম্পর্কে পুলিশ সম্পর্কে যত যা আছে সব কিছু জেনে যাও, ঠিক আছে। উইকিপিডিয়াতে যাও, বিভিন্ন প্ল্যাটফর্মের সাহারা নাও। আমি তোমাদের বলবো না যে কোচিং সেন্টারের সাহারা নিতে, ঠিক আছে। তুমি বিভিন্ন প্ল্যাটফর্মের সাহারা নাও যেগুলো ফ্রি আছে, ঠিক আছে, ফ্রি অফ কস্ট, সেগুলো নিবে, ঠিক আছে। সেগুলোতে যাও, সেগুলোতে ভালো ভালো করো না। এমন কোনো নয় যে পয়সা দিয়ে তোমাকে কোচিং করলেই তোমাকে এক্সট্রাভাবে একদম মাথার মধ্যে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিবে, যেগুলো তোমার ইন্টারভিউ একদম মাথা থেকে বেরোবে, সেরকম কোনো ব্যাপার নেই। নিজের উপর যে আত্মবিশ্বাস রাখবে সে ইন্টারভিউ ক্র্যাক করবে। আর একটা কথা, তোমাদের ইন্টারভিউ রুমে কিন্তু ইন্টারভিউ যে অফিসার আছে তোমার দিকে চোখ মুখের দিকে তাকায় দেখবে, ঠিক আছে, তোমার উপর ফলো রাখবে তারা, তুমি ভয় পাচ্ছ কিনা। যদি তুমি ওখানে যদি ডাটকার যদি সামনা করতে পারো তাদের সামনে, ঠিক আছে, 100% তোমাকে বলে দেবে না ছেলেটার দম আছে বুকে, একে ইন্টারভিউ বেশি নম্বর দেওয়া যাক, ঠিক আছে। তো তোমাকে আমি বলছি এইভাবে যদি তুমি যদি করতে করো তাদের সামনে, ঠিক আছে, তোমাকে দিবে। আর তারা চায় এমন কোশ্চেন করে যাতে তুমি যেন না পারো, ঠিক আছে। না পারে যদি তোমার মনটা খারাপ হয়ে যায়, সেখানে তোমার যে আর কি ইন্টারভিউয়ের যে তোমার মনোবল আছে সেটা যদি ভেঙে পড়ে, তাদের সামনে যদি একবার বুঝে যায় তোমার মনোবলটা গেল ভেঙে, সেখানে তোমার কিন্তু অনেকটাই ইন্টারভিউয়ে খারাপ প্রভাব পড়বে। সেক্ষেত্রে তোমাদের আমি বলছি নিজের উপর আত্মবিশ্বাস রাখো, ঠিক আছে। নিজের উপর যখনই আত্মবিশ্বাস রাখবে তখনই তুমি ইন্টারভিউ ক্র্যাক করবে। দরকার নেই বেশি বেশি টাকা দিয়ে কোচিং করার, আমি তোমাদের বলছি ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে। নিজের দমে এত দূর যদি তুমি এসে থাকো, তোমার এইটুকু কোনো ব্যাপার না তোমার পক্ষে। আমি যারা এইটুকু তোমাদের মোটিভেশন করবো, ঠিক আছে। নিজের দমে যদি তুমি এত দূর এসে থাকো, ইন্টারভিউ কারো বাপের দম নাই যে তোমাকে সেখান থেকে ছিটকাবে। তুমি 100% as a WBP constable select হবে। তুমি WBP constable select হওয়ার জন্যই এত দূর এসেছো, আমি তোমাকে একটু গ্যারেন্টি দিচ্ছি। আর সিলেক্ট হবে, তারপর যখন সিলেক্টেড হয়ে যাবে তখন বলো রিজুদা হ্যাঁ আমি পেরে গেছি তোমার কথা শুনে। নিজের উপর আত্মবিশ্বাস রাখো, ঠিক আছে। করোনা ভাইরাস সম্পর্কে A to Z সম্পর্কে শোনো। আর তোমাদের একটা কথা বলছি, যারা WBP interview R jail police interview দেবে, তোমরা যদি কেউ গ্র্যাজুয়েশন পাস থাকো অবশ্যই গ্র্যাজুয়েশন পাসের সার্টিফিকেট শো করবে। কে কী বলছে দেখার দরকার নেই, তোমার কাছে ডিগ্রি আছে অবশ্যই শো করবে, ঠিক আছে। গ্র্যাজুয়েশন পাস শো করলে কী হয়, মানে তোমার যদি অনার্স থেকে থাকে সেক্ষেত্রে তারা পাস কোর্সের সাবজেক্ট থেকে কিন্তু কোশ্চেন করতে পারে, জানে ছেলেটা অনার্স সম্পর্কে ভালো পারবে, সেক্ষেত্রে পাস কোর্স থেকে করলে সে ছেলেটা পারবে না, তখনই দেখবে তুমি ভয় পাচ্ছ না ভয় পাচ্ছ না, ঠিক আছে। জানে বুঝেই তারা কোশ্চেন করবে এমন যেন তুমি না পারো, ঠিক আছে। তারা এইভাবে কোশ্চেন করবে, তখন দেখবে তোমার মুখে ভয়ের ছাপ পালো কি না পালো না, যে ছেলেটার মনোবলটা ভাঙলো কি না সেটাই দেখবে। তুমি যদি মনোবলটা সেখানে যদি ধরে রাখতে পারো, 100% গ্যারেন্টি দিচ্ছি, রিজুদার গ্যারেন্টি, ঠিক আছে, তুমি ইন্টারভিউ ক্র্যাক করবে, তোমার চাকরি হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা দেখে যদি তোমার ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো বাই বাই, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, তোমাদের পরিবারকেও সুরক্ষিত রাখো। বাই।